হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
যে আমরা নিজেদেরকে একটু ভালোবাসি, কিন্তু সেটা যদি দিতে পারি ওখানে যেখানে অন্য কাউকে এত বেশি ভালোবাসা,
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। এই যে দেখেন, আমি হচ্ছে আজকে একটা ডিম ভাজ ভাজলাম, ডিম ভাজা আর কি ভাত খাবো। আর কালকে কোনো তরকারি রান্না করি নাই, যা ছিল রাতে খাইছি, আর একটু ছিল তানভীর আব্বু সকালে খাইয়ে গেছে। তো আমি একা এজন্য আর কিছু রান্না করি নাই, শুধু কটা ভাত রান্না করছি আর একটা ডিম ভাজলাম। এখন এই যে ডিম ভাজা দিয়ে খাবো। আর এদিকে এই যে মুস্কান গোসল করে খেয়ে দিয়ে মুস্কান ঘুমাইতেছে, তো ঘুমাইতেছে এই ফাঁকে আমি খাইয়ে ফেলাই। আজকে রান্না করতে হবে, দেখি কিছু সবজি কিনতে হবে। তো বাসার সামনে যদি সবজির গাড়ি আসে তাহলে সবজি কিনবো, তারপর হচ্ছে রান্না করবো। আর এদিকে হচ্ছে আমি এই যে ব্লগ দেখতেছি আর খাইতেছি। কারেন্ট আছে এখনো, কখন যে যায় চলে যায় আল্লাহ জানে। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। আর অনেকদিন পরে ডিম ভাজা।
সব কথা, কিন্তু ভালো কর্ম করতেই আমরা এসেছি, ভালো কর্ম করাও উচিত। এগুলি আমাদের লাইফে
বিসমিল্লাহ।
মানে হয় না, ভালোবাসো, ভালোবাসতে শেখো। এই জিনিসটা আমি আমি না মানে মমা মমা
হুম, অনেকদিন পরে খাইতেছি তো ভালোই লাগতেছে ডিম ভাজা।
আমি আগে না একদম ছাড়তে পারতাম না। আমি যদি মা বাবার কাছে অনেক
দেখেন বাসার সামনে থেকে কিছু সবজি কিনলাম। এই যে এখানে বেগুন আছে দুইটা, বেগুনগুলো হচ্ছে আশি টাকা কেজি। এখানে তিরিশ টাকার বেগুন আছে, হাফ কেজির একটু কম। এখানে হচ্ছে শালগম নিছি হাফ কেজির একটু বেশি, শালগম হচ্ছে ষাট টাকা কেজি, এখানে চল্লিশ টাকা শালগম আছে। আর ধনিয়া পাতা নিছি বিশ টাকার। আর এখানে হচ্ছে হাফ কেজি শিম নিছি। এই যে আর দেখেন মুস্কান এগুলো ধরার জন্য কি করতাছে। আম্মি আম্মি কই দেখেন, বালিশ দিয়া দিছি, সে বালিশের উপর দিয়ে আসতেছে। দেখেন পড়ে গেছে। উঠে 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 পড়ে উঠে পড়ো টুকি, উঠে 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 পড়ে উঠে পড়ো না, এই এখানে বসো বসো বসো। এই দেখেন দেখা হচ্ছে সে সাকসেস। এখন হচ্ছে আমার মামা এগুলো ধরো না ধরো না ধরো না। এখন হচ্ছে আমি শিম রান্না করব, শিম পোড়া পোড়া করব। আর বেগুনটা হচ্ছে গোল গোল করে কাটবো, কাইটা তারপরে হালকা ভাজা দিব, ভাজা তারপর হচ্ছে আবার রান্না করব। সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। এই যে দেখেন আমি হচ্ছে এখানে সবজি বসাই দিছি, শিম তরকারিটা। এভাবে হচ্ছে শিম রান্না করলে আমারও অনেক ভালো লাগে আর আপনাদের ভাইয়ারও অনেক ভালো লাগে। নাহলে যদি ধনিয়া পাতা দেই তখন আরো বেশি মজা লাগে। হচ্ছে আমরা দুইজন এইভাবে শিম রান্না করলে অনেক পছন্দ করি। আর এই যে এখানে দেখেন বেগুন মাখায় রেখে দিছি, এটা হচ্ছে ফ্রাই করবো। আর এই যে ধনিয়া পাতা বলে দিব সবের মধ্যে। হচ্ছে পানি দিয়ে দিই, পানি অল্প করে দিতে হবে কারণ কোনো ঝোল রাখবো না এটাতে, একদম শুকায় ফেলবো। মানে শিমের পাতুরি, পাতুরি বলে অনেকে, আমরা বলি পোড়া পোড়া, পোড়া পোড়া তরকারি আর কি। অনেকে পাতুরি বলে, সিমের পাতুরি। রেখে দিলাম। দেখেন মুস্কান কি করতেছে, মুস্কান আম্মা দেখেন এই যে শুয়ে শুয়ে কি করতেছে মা। এই যে দেখেন তরকারির অবস্থা, এখনো অনেক অনেক পানি আছে এখনো, কিন্তু গ্যাস নাই এই জন্য এখনো পানিটা শুকাইতেছে না, গ্যাস কমে গেছে। এই যে দেখেন সন্ধ্যার নাস্তা খাইতেছি এখন। সন্ধ্যার নাস্তা হিসাবে বেগুনি আনলাম, বেগুনি খাইতেছি। আর এই যে এখানে সে সেদিন যে পিঠা বানিয়েছিলাম, মানে তিনটা পিঠা ছিল, একটা খাইছি, অনেক শক্ত, মানে আমার দাঁত ভেঙে যাবো এমন অবস্থা। পিস আছে, আর খাবো না, দাঁত ব্যথা করে। এই যে দেখেন মুস্কান ঘুমাইছে, ঘুমাইতেছে মুস্কান। কি হয়েছে? হুম, গুরু
ভয়ই আছে, আমার ভয় দেয় না। আমা
নেন তরকারি।
ভাত খাম, পেটে খিদে। বিসমিল্লাহ।
এই বেগুন আশি টাকা কেজি, শালগম ষাট টাকা কেজি, সিম ষাট টাকা চাইছে আধা কেজি পঞ্চাশ টাকা দিচ্ছি, বিশ টাকার ধনিয়া পাতা, এই তো একশো চল্লিশ টাকা।
সেটা তো অনেক তরকারির দাম।
ওই যে এই যে রাত বাজে কয়টা, এই এখনো ঘুমায় না।
আমো হুম ওকে আমা
আহারে,
পানি পড়লে
এই ভাতের বাড়িটা সরান।
আর কি
আর কি আবার মাছ টাছ রান্ধি নাই আজকে।
আজকে সব নিরামিষ, বেগুন ভাজি,
বেগুন ভাজি আর সিম নিরামিষ, আর কিছু লাগে?
সিম পোড়া পোড়া,
সিম পাতুরি।
সিমের পাতরি,
ঘুমাবা না?
সিমটা মজা হয়েছে। হাত পাও কেমন না শীতে বাড়ি হলে ভালো হতো বিসিগুলো।
ওই পাতিলটা টেনে নামাইলন, ওই বাড়িটা হরাইলন দিন, ওই বাড়িটা সরাই ওটা এনে নামাইলন।
আম্মু
কি হয়েছে তোমার? দেখ কেমন লাগছে, দেখ
আম্মু
ডাকে।
তুমি আমার মা সত্যি?